আমরা যারা মুমিন, নবিজিকে আমরা যারা হৃদয়ের গভীর থেকে ভালোবাসি, তাদের জীবনের একটি অব্যক্ত হাহাকার হলো, ইস, যদি নবিজিকে আমি দেখতে পেতাম, স্বপ্নে হলেও একবার যদি অন্তত নবিজির সাক্ষাৎ পেতাম। স্বপ্নে কি নবিজিকে দেখা সম্ভব? অবশ্যই সম্ভব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আমাকে দেখে সে যেন আমাকেই দেখল, কারণ শয়তান আমার রূপ কখনো ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। আমরা যারা নবিজির সময়কাল পাইনি, আমরা যারা নবিজির প্রস্থানের এতদিন পরে দুনিয়াতে এসেছি, তাদের জন্য কি সুবর্ণ সুযোগ। এখন কথা হলো, স্বপ্নে নবিজির সাক্ষাৎ পাওয়ার উপায় কি? উলামা একরাম এ ব্যাপারে দুটো আমলের কথা বলেছেন। এক, সমস্ত ফরজ ইবাদতগুলো যথাযথভাবে পালন করার পাশাপাশি নবিজির থেকে প্রমাণিত সুন্নাহগুলোর যথার্থ অনুসরণ, এবং দুই, অত্যন্ত বেশি পরিমাণে নবিজির উপর দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন।